Hello viewers, this is Suman Datta. তো আজকে আবারও প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এখানে যে প্রেজেন্ট হলাম এটা হলো ত্রিপুরা এসটিজিটি এক্সামের Economics থেকে মিশ্র অর্থনীতি, ঠিক আছে? মিশ্র অর্থনীতি থেকে মানে মিক্সড ইকোনমিক সিস্টেম। তো এখানে এর বৈশিষ্ট্য পড়ব, সুবিধা পড়ব, অসুবিধা পড়ব। তো আমরা ডিসকাস কেন পড়ব? আমরা ডিসকাস তার জন্যে পড়ব যা করে এখান থেকে যদি যে কোনো প্রশ্ন আসে, যে কোনো সিস্টেমে প্রশ্ন আসে, তো আমরা খুব ইজিলি যাতে দিতে পারি, ঠিক আছে? তার জন্য আমি চেষ্টা করি তোমাদেরকে ডিসকাস করে দেওয়ার জন্য। তো তারপরে শুরু হবে কি, এই চ্যাপ্টারের শেষে শুরু হবে এখানে মাইক্রো ইকোনমিক্স আর হলো ম্যাক্রো ইকোনমিক্স। তো ওই যে মাইক্রো আর ম্যাক্রো ইকোনমিক্স, ওইটার কিন্তু নোটস বাংলায় দিলে ম্যাক্সিমাম মানে বাংলায় তো নেই, তো আমি চেষ্টা করবো যে মাইক্রো আর ম্যাক্রোটা ইংরেজিতে দেওয়ার জন্য, ঠিক আছে? ইংরেজিতে দেওয়ার জন্য, আর ওইটাকে আমি বাংলায় বলে দেবো, কোনো অসুবিধা হবে না, জাস্ট তোমরা মুখস্থ করে নেবে। তো চলো আজকে শুরু করছি মিশ্র অর্থনীতি দিয়ে, ঠিক আছে? মিশ্র অর্থনীতি। তো আমরা প্রথমে কি পড়েছিলাম? আমরা প্রথমে পড়েছিলাম ধনতন্ত্র, তারপর কি পড়েছি? সমাজতন্ত্র অর্থনীতি, ঠিক আছে? এই দুইটা কিন্তু সম্পূর্ণ আলাদা ধরনের একটা অর্থনীতি ব্যবস্থা, এই ধনতন্ত্র আর সমাজতন্ত্র। মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা একদিকে যেমন ধনতন্ত্রের কতগুলি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, তেমনি অন্যদিকে সমাজতন্ত্রের কতগুলি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। মানে যেহেতু এটা নামই মিশ্র, মানে মিক্সড, যেহেতু এটা মিক্সড, তাই সেখানে কি দেখা যায়? ধনতন্ত্র আর সমাজতন্ত্র দুটোর কম্বিনেশন দেখা যায়। তো মিশ্র অর্থনৈতিক ব্যবস্থায় এই হিসাবে ধনতন্ত্র ও সমাজতন্ত্রের এক মিশ্রণ, ঠিক আছে? ধনতন্ত্রে যেমন উপাদানের উৎপাদনের উপকরণ উপর ব্যক্তিগত মালিকানা স্বীকার করা হয়, সেরকম মিশ্র অর্থনীতিতে ব্যবস্থাতেও কিছু কিছু উৎপাদনের উপকরণের উপর ব্যক্তিগত মালিকানা আছে বা থাকে। মানে যেহেতু এটা মিক্সড, ঠিক আছে? তো আমরা ধনতন্ত্রে কী শিখেছি? ধনতন্ত্রে শিখেছি যে সব কিছুর মধ্যে কি ব্যক্তিগত মালিকানা থাকে, ঠিক আছে? তো যেহেতু আমরা ধনতন্ত্র শিখেছি যেখানে ব্যক্তিগত মালিকানা থাকে, তো ব্যক্তিগত মালিকানা মানে কি? ব্যক্তিগত মালিকানা এখানে ধরো এই কোনো একটা জমি, ঠিক আছে, কোনো একটা জমি, তারপর কোনো একটা বাড়ি, এরকম, তারপর কোনো একটা ধান ক্ষেত, সে সেখানে ব্যক্তিগত মালিকানা থাকে, ঠিক আছে? আবার সমাজতন্ত্রে যেমন উৎপাদনের উপকরণের উপর সামাজিক মালিকানা থাকে, তেমনি মিশ্র অর্থনৈতিক ব্যবস্থাতেও কোনো না কোনো উৎপাদনের উপর সামাজিক মালিকানা থাকে। মিশ্র অর্থনীতির মধ্যে দুটি ক্ষেত্র লক্ষ্য করা যায়, একটি হলো ব্যক্তি ক্ষেত্র মানে প্রাইভেট সেক্টর, আর একটা কি পাবলিক সেক্টর মানে সরকারি ক্ষেত্র। তো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে কোন অর্থনীতিতে পাবলিক এবং গভর্নমেন্ট সেক্টর বা সরি পাবলিক এবং প্রাইভেট সেক্টর দুটোটা দেখা যায়, সেটা হলো কি মিশ্র অর্থনীতিতে, ঠিক আছে, ব্যক্তি ক্ষেত্রে যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে সেগুলির মালিকানা ব্যক্তিগত। ব্যক্তি ক্ষেত্রে উৎপাদনের সময় মুনাফার দিকে লক্ষ্য রেখেই উৎপাদন করা হয়। ধনতান্ত্রিক অর্থনীতির নিয়মকানুন ও রীতিনীতি ব্যক্তি ক্ষেত্রে প্রযোজ্য হয়। অন্যদিকে সরকারি ক্ষেত্রে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলি মালিকা মালিকানাকে সরকারের হাতে, এগুলি পরিচালিত হয় সরকার দ্বারা এবং এগুলি উৎপাদনের সময় মুনাফার দিকে দৃষ্টি সকল সময়ে দেওয়া হয় না। পরিবর্তে সমাজের সামগ্রিক কল্যাণের দিকে দৃষ্টি রেখেই সরকারি ক্ষেত্রে প্রতিষ্ঠানগুলি পরিচালনা করা হয়। মানে এখানে বলা হয়েছে যে ব্যক্তি ক্ষেত্রে, ঠিক আছে, মানে যেটা এখানে ধনতন্ত্র আছে সেটা কিন্তু ব্যক্তি ক্ষেত্রে হয়। এই যে ব্যক্তি ক্ষেত্রে ধনতন্ত্রে কী হয়, ওইখানে কেবলমাত্র ইনকাম, ঠিক আছে, ইনকামের দিকে নজর দেওয়া হয়, কারণ সেটা কি ব্যক্তিগত মালিকানা। তো কিভাবে সেখানে মানে আরও বেশি টাকা আরও বেশি টাকা ইনকাম করা যাবে সেই দিকে লক্ষ্য রাখা হয়। এখানে কিন্তু কোনো মানে নিয়মকানুন রীতিনীতি মানে এখানে একটা অর্থনীতি যে সিস্টেম আছে, মানে ইকোনমিকের যেটা সিস্টেম আছে সেই নিয়ম অনুযায়ী বা সেই নিয়ম মেনে এখানে কিভাবে প্রফিট করা যায় সেভাবে চিন্তা ভাবনা করা হয়। কিন্তু অপরদিকে সমাজতান্ত্রিকে কী হয়, সমাজতান্ত্রিকে প্রফিটের দিকে কিন্তু অনেক সময় নজর দেওয়া হয় না। এখানে শুধুমাত্র নজর কী দেওয়া হয়, যাতে একটা জিনিস জনসাধারণ সবাই পায়, ঠিক আছে। তো মিশ্র অর্থনীতিতে ব্যবস্থায় এভাবে ব্যক্তিগত ও সরকারি ক্ষেত্র সহাবস্থান করছে, মানে আছে। ভারতের অর্থনীতিতে একদিকে যেমন সরকারি মালিকানাধীন সরকারি ক্ষেত্র রয়েছে, তেমনি অন্যদিকে বেসরকারি মালিকানাধীন বেসরকারি ক্ষেত্র আছে। কাজেই ভারতের অর্থনীতি মিশ্র অর্থনৈতিক ব্যবস্থার উদাহরণ। ওকে, তো এখানে কি বলা হয়েছে যে এখানে বলা হয়েছে যে যেহেতু ভারতের অর্থনীতিতে কী আছে, সরকারি মালিকানাধীন মালিকানাধীনও আছে, তারপর সাথে কী আছে, প্রাইভেট সেক্টরও আছে, তা সেহেতু সেটা কি ভারতের অর্থনীতি একটা মিশ্র অর্থনৈতিক ব্যবস্থার উদাহরণ। ওকে, দেখো এখানে কি বলা আছে যে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থায় যদিও সরকারি ও বেসরকারি ক্ষেত্র পাশাপাশি থাকে, তবে সরকার বেসরকারি ক্ষেত্রকে কি ছিল যে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থায় যদিও সরকারি এবং বেসরকারি ক্ষেত্র পাশাপাশি থাকে, তবে সরকারি বেসরকারি ক্ষেত্রকে নিয়ন্ত্রণের জন্য কিছু আইন প্রণয়ন করে, ঠিক আছে। মানে এখানে যেহেতু সরকার আর বেসরকার একসাথে থাকে, সেই জায়গায় সরকার বেসরকারিকে নিয়ন্ত্রণ করার জন্য কিছু একটা কী করে রুলস নিয়ে আসে। মিশ্র অর্থনীতিতে ভোগের ক্ষেত্রে ক্রেতারা ব্যক্তি স্বাধীন মানে ক্রেতার ব্যক্তি স্বাধীনতা থাকে এবং প্রত্যেকেই তাদের পছন্দের মতো দ্রব্য সামগ্রী ক্রয় করতে পারে এবং ভোগ করতে পারে।
আয় বন্টনের ক্ষেত্রে যাতে বৈষম্য দূর হয় সেজন্য সরকার কিছু কিছু ব্যবস্থা গ্রহণ করেন। সমাজতান্ত্রিক অর্থনৈতিক যেমন অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ করা হয়, তেমনি মিশ্র অর্থনৈতিক ব্যবস্থাতেও পরিকল্পনা গ্রহণ করা হয়। পরিকল্পনার মাধ্যমে সরকারি ক্ষেত্রের সম্প্রসারণ ঘটতে পারে এবং পরিকল্পনা দ্বারা বেসরকারি ক্ষেত্রকে নিয়ন্ত্রণ করা যেতে পারে। ভারতে এরূপ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। ওকে, তো এখানে বলা আছে যে মিশ্র অর্থনীতিতে, ঠিক আছে, যাতে যেই প্রোডাকশনটা উৎপন্ন হবে সেটা যাতে যে কিনবে সে যাতে তা সে ফ্রিডমভাবে কিনতে পারে, মানে তার যাতে স্বাধীনতা থাকে এবং প্রত্যেকে যাতে তাদের পছন্দ অনুযায়ী যে কোনো জিনিস ক্রয় করতে পারে এবং ভোগ করতে পারে, ঠিক আছে। তারপর বলা হয়েছে যে যাতে আয় বন্টনের ক্ষেত্রে যাতে বৈষম্য দূর হয়, মানে কেউ বেশি ইনকাম করছে, কেউ কম ইনকাম করছে, বা কেউ ভালো জিনিস পাচ্ছে, কেউ খারাপ জিনিস পাচ্ছে, যাতে সেই জিনিসটা যাতে দূর হয় তার জন্য এখানে কিছু রুলস এবং রেগুলেশন সরকার করে দেয়। কারণ সমাজতান্ত্রিক অর্থনীতিতে আমরা কিছু রুলস এবং রেগুলেশন দেখেছি, সেই ক্ষেত্রে মিশ্র অর্থনীতি যেহেতু দুইটা মিলে তার জন্য সেখানেও কিছু রুলস এখানে অ্যাপ্লিকেবল হয়। যেরকম আমাদের ভারতবর্ষে এরকম মানে এরকম সিস্টেম করে আমাদের ভারতবর্ষ চলে। ওকে, তো এই যে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থার সুবিধা উল্লেখ করো। প্রথমত, অনেকে মনে করেন যে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থায় ধনতন্ত্র এবং সমাজতন্ত্রের মাঝামাঝি এবং এই ধরনের ব্যবসায় ধনতন্ত্র এবং সমাজতন্ত্র উভয় গুণগুলি পাওয়া যায়। তো ধনতান্ত্রিক ব্যবস্থার ব্যবস্থার মানে ব্যবস্থায় যেমন চূড়ান্ত ব্যক্তি স্বাধীনতা থাকে, তেমনি মিশ্র অর্থনৈতিক ব্যবস্থাতেও চূড়ান্ত ব্যক্তি স্বাধীনতা পাওয়া যেতে পারে। আবার সমাজতান্ত্রিক শাসন ব্যবস্থায় যেমন অর্থনৈতিক স্বাধীনতা, অর্থনৈতিক নিরাপত্তা থাকে, তেমনি মিশ্র অর্থনৈতিক ব্যবস্থাতেও অর্থনৈতিক স্বাধীনতা ও নিরাপত্তা পাওয়া যেতে পারে। মানে এখানে বলা হয়েছে যে আমরা যে সুযোগ সুবিধাটা ধনতান্ত্রিক ব্যবস্থায় পাই বা ধনতান্ত্রিক ব্যবসায় ব্যবস্থায় যে সুযোগ সুবিধা পাওয়া যায় এবং সমাজতান্ত্রিক ব্যবস্থায় যে সুযোগ সুবিধা পাওয়া যায় সবটুকুই কি এই মিশ্র অর্থনীতিতে পাওয়া যায়। ওকে, এক নাম্বার পয়েন্ট। দুই নম্বর পয়েন্টে কী আছে? অনেকে মনে করেন যে গণতান্ত্রিক পদ্ধতিতে দেশ বা দেশে সমাজতন্ত্র প্রতিষ্ঠার একটা উপায় হলো মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা প্রবর্তন। মিশ্র অর্থনৈতিক ব্যবস্থায় সরকারি ক্ষেত্রটি যদি ক্রমাগত সম্প্রসারিত করা হয় তাহলে অর্থনীতি ধীরে ধীরে সমাজতন্ত্রের দিকে অগ্রসর হতে থাকবে। মানে এখানে বলা হয়েছে যে যদি আমি একটা মানে গণতান্ত্রিক পদ্ধতিতে দেশ চাই, ঠিক আছে, যদি একটা গণতান্ত্রিক পদ্ধতিতে দেশ চাই, সেখানে যদি ইকোনমিটা ভালো হতে চাই, মানে ভালো করতে চাই, তাহলে ওইখানে অবশ্যই মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা প্রবর্তন করতে হবে। আর মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা যেহেতু প্রবর্তন করা হবে, সেই ক্ষেত্রে কিন্তু দুটোটা দিকে সমান গুরুত্ব দিতে হবে। না হলে কী হবে, মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা কোনো একটা সময়ের পর এই কী হবে, সমাজতন্ত্রের দিকে মানে ডাইভার্ট হয়ে যাবে, ঠিক আছে।
মিশ্র অর্থনৈতিক ব্যবস্থায় বেসরকারি ক্ষেত্রে দক্ষতা এবং স্বাধীনতা থাকে, কিন্তু অনিয়ন্ত্রিত ব্যবস্থার কুফলগুলি সরকারি নিয়ন্ত্রণের মাধ্যমে দূর করা সম্ভব হয়। আর বেসরকারি ক্ষেত্রে পরিচালনার দক্ষতা এবং সরকারি ক্ষেত্রে আর্থিক স্বাচ্ছন্দ্য এই উভয় সমন্বয় হওয়ায় দেশে দ্রুত হারে অর্থনৈতিক অগ্রগতি অর্জন করতে পারে। মানে এখানে বলা হয়েছে যে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থায়, ঠিক আছে, মানে মিক্সড ইকোনমিক সিস্টেমে কী হয়, বেসরকারি ক্ষেত্রে দক্ষতা লাগে আর স্বাধীনতা থাকে। তো বেসরকারি ক্ষেত্রে কী লাগে, দক্ষতা লাগে এবং স্বাধীনতা থাকে। এখন যদি কেউ প্রাইভেট একটা স্কুলে পড়াতে যায় তাহলে সে কী, তার কী লাগবে, তার একটা নির্দিষ্ট গুণাবলী লাগবে, তাকে অবশ্যই স্পোকেন ইংলিশ পারতে হবে, ঠিক আছে, তাকে অবশ্যই স্পোকেন ইংলিশ পারতে হবে, নাহলে কিন্তু সে প্রাইভেট সেক্টর বা প্রাইভেট স্কুলে জব করতে পারবে না এবং সেখানে কিন্তু সে অবাধ স্বাধীনতা পায়। কিন্তু যখন একটা মানুষ টেট পাস করে কোনো স্কুলে যাবে, ঠিক আছে, একটা মানুষ যখন টেট পাস করে স্কুলে যাবে সেখানে কিন্তু মানে ইংলিশটা কিন্তু কি বাধ্যতামূলক না, ইংলিশটা কিন্তু কোনো বাধ্যতামূলক না। সে যদি চায় যে সে যদি ককবরক ভাষাভাষী হয় সে ককবরক ল্যাঙ্গুয়েজ পড়াবে, সে যদি বাংলা ভাষা জানে তাহলে সে বাংলা ভাষায় পড়াবে, সে যদি ইংলিশ ভাষা পারে তাহলে সে ইংলিশটা পড়াবে। তো এরকম এখানে বাধা থাকে, ঠিক আছে, মানে সরকারি সিস্টেমের মধ্যে। কিন্তু প্রাইভেট সেক্টরে কী থাকে, তোমাকে ইংলিশ পারতেই হবে। তো এই কথা এখানে বলা হয়েছে, ঠিক আছে, এই তিন নম্বর পয়েন্টে এই কথাই বলা হয়েছে। তো বেসরকারি ক্ষেত্রে পরিচালনা দক্ষতা এবং সরকারি ক্ষেত্রে আর্থিক স্বাচ্ছন্দ্য এই উভয় সমন্বয় হওয়ায় দেশ দ্রুত হারে অর্থনৈতিক অগ্রগতি অর্জন করতে পারে। তারপরে এই লাইনে এই কথা বলেছে যে বেসরকারি, বেসরকারির যে কোয়ালিটি, বেসরকারি ক্ষেত্রে যে কোয়ালিটি আর গভর্নমেন্টের যে টাকা পয়সা মানে অর্থ, এই দুইটা যখন মিক্সড আপ হয়ে যাবে তখন দেশের উন্নতি এইভাবেই মানে ক্রমশ অগ্রগতির দিকে যাবে, ঠিক আছে। তারপর চতুর্থ কি, ধনতান্ত্রিক ব্যবস্থার মধ্যে যে যে সমস্ত কুফল যেমন বেকারি, দারিদ্র্য, আয় বৈষম্য, মুদ্রাস্ফীতি, এইগুলি মিশ্র অর্থনীতিতে দূর করা সম্ভব। সরকারি নিয়ন্ত্রণের মাধ্যমে এই সমস্যাগুলিকে দূর করা যেতে পারে। এখানে বলা হয়েছে যে ধনতান্ত্রিক ব্যবস্থার ফলে যেরকম পরিস্থিতি সৃষ্টি হয়, যে বেকার, দরিদ্র, তারপরে আয় বৈষম্য, মুদ্রাস্ফীতি, এসবগুলো কি মিশ্র অর্থনীতিতে মানে এগুলোকে কন্ট্রোল করা সম্ভব। এগুলোর কারণ মিশ্র অর্থনীতিতে কী হয়, সরকারি নিয়ন্ত্রণ থাকে, মানে সরকারি হস্তক্ষেপ থাকে, তার জন্য সবাই এখানে কোনো না কোনো কাজ করে বেঁচে যেতে পারে। আধুনিক যুগে রাষ্ট্রকে কল্যাণমূলক রাষ্ট্র বলা হয় বা ওয়েলফেয়ার স্টেট বলা হয়। খুব একটা গুরুত্বপূর্ণ লাইন, এই লাইনটা কিন্তু আমি যখন প্রশ্ন দিব তোমাদেরকে এই লাইনটা কিন্তু অ্যাড করে দিব, ওকে। তারপর কল্যাণমূলক রাষ্ট্রে জনসাধারণের সার্বিক কল্যাণ অর্জন করে হলো সরকারের লক্ষ্য হিসাবে ধরা হয়। মানে এই যে ওয়েলফেয়ার স্টেটে কী হয়, ওয়েলফেয়ার স্টেটে মেইন বা প্রধান থেকে কে, জনগণের কল্যাণ, এই জনগণের কল্যাণকে মেইন ধরা হয়। সরকারের উদ্যোগকে ক্রমাগত সম্প্রসারিত করে জনসাধারণের সার্বিক কল্যাণ বৃদ্ধি করা হলো মিশ্র অর্থনীতিতে সম্ভব। মানে সরকারের যত সিস্টেম আছে, যত মেথড আছে, সেই মেথডে জনগণকে মানে সতর্ক করে, জনগণকে সাহায্য করে, জনগণের সর্ব মানে সব দিকে জনগণকে কল্যাণ করা একমাত্র এই মিশ্র অর্থনীতিতেই সম্ভব, ঠিক আছে।
তো কিছু কিছু অসুবিধা, অসুবিধা কি? অনেকে মনে করেন যে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থায় ধনতন্ত্র ও সমাজতন্ত্রের সংমিশ্রণ ঘটানো হয়, কিন্তু ধনতন্ত্র সমাজতন্ত্র পরস্পর দুটা বিরোধী মৌলিক ব্যবস্থা, এদের সমন্বয় সাধন করা যায় না। মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা প্রকৃতপক্ষে ধনতন্ত্রের নামান্তরণ মাত্র হয়ে দাঁড়ায়। অনেকে মনে করেন যে সমস্ত উৎপাদনের উপকরণ সামাজিক মালিকানা প্রতিষ্ঠা করা না গেলে সেই মিশ্র অর্থনৈতিক ব্যবস্থাতে ধনতন্ত্রই নামান্তর হয়ে থাকে। সুতরাং মিশ্র অর্থনৈতিক ব্যবস্থার মাধ্যমে কখনো সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়। এই লাইনের মধ্যে কি বলা হয়েছে? তো এই লাইনের মধ্যে বলা হয়েছে যে অনেকে কি মনে করে, অনেকে মনে করেন যে যে মিশ্র অর্থনীতিতে, ঠিক আছে, ধনতন্ত্র এবং সমাজতন্ত্র মানে সংমিশ্রণ করা হয়েছে। প্রথমটা আর সেকেন্ডটা কী হয়, মিক্সড আপ হয়েছে। যেহেতু সেকেন্ডটা এবং প্রথমটা মিক্সড আপ হয়েছে, আর আমরা জানি কি প্রথমটা সেকেন্ডটা কি পরস্পর বিরোধী, ঠিক আছে, পরস্পর একটা বিরোধী মৌলিক ব্যবস্থা। তো এখানে বলা হয়েছে যে এদেরকে যদি আমরা একসাথে মিক্সড আপ করে নিই তাহলে মানে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা প্রকৃতপক্ষে কী হবে, প্রথমটা হয়ে দাঁড়াবে, মানে ধনান ধনতান্ত্রিক সমাজ, মানে ধনতান্ত্রিক ব্যবস্থা হয়ে দাঁড়াবে। তারপর অনেকের মতে সমস্ত উৎপাদনের উপকরণ সামাজিক মালিকানা প্রতিষ্ঠা না করলে অবশ্যই সেটা কী হবে, ধনতন্ত্রের নামান্তর হবে। সুতরাং মিশ্র অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে কখনো সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা সম্ভব হবে না বা সম্ভব নয়, এ কথা এখানে বলা হয়েছে। তারপরে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থায় প্রগতির হার নির্ভর করে বেসরকারি ক্ষেত্র এবং সরকারি সহযোগিতার উপর। মানে এই যে মিশ্র অর্থনীতি আছে সেখানে কিন্তু ডিপেন্ড করে কার উপর, বেসরকারি আর সরকারি হেল্পের উপর, ঠিক আছে। এছাড়া সরকারি ক্ষেত্র ও বেসরকারি ক্ষেত্রের মধ্যে যদি প্রতিযোগিতা শুরু হয় তাহলে এই প্রতিযোগিতার মাধ্যমে মানে শুধুমাত্র অপচয় ঘটবে এবং এই প্রতিযোগিতার ফলে কেবলমাত্র অর্থনৈতিক উন্নয়ন ব্যাহত হবে। তারপরে একথাও বলা হয়েছে যদি সরকারি ক্ষেত্রে যদি এছাড়া সরকারি ক্ষেত্র আর বেসরকারির মধ্যে যদি কোনো প্রতিযোগিতা হয় বা কম্পিটিশন হয় তাহলে এই ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র কি সময়ের অপচয় ঘটবে, ঠিক আছে, সময়ের অপচয় ঘটবে। তারপর কি হবে, অর্থনৈতিক অনুন্নয় হবে, কোনো উন্নয়ন হবে না। তৃতীয়ত, মিশ্র অর্থনৈতিক ব্যবস্থায় আয় ও সম্পদের বৈষম্য দূর করা যায় না। মনে রাখবে, সরকারি এবং বেসরকারি উদ্যোগে পাশাপাশি থাকে বটে, তবে যে সমস্ত বেসরকারি প্রতিষ্ঠান অধিকতর শক্তিশালী প্রকৃতপক্ষে তারাই রাজনৈতিক ক্ষমতা নিয়ন্ত্রণ করে। এখানে এই কথা বলা হয়েছে যে যদি সরকারি এবং বেসরকারি মানে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা যদি শুরু করা হয় সেখানে কিন্তু একটা বড় একটা ডাউট হলো কি, ডাউট হলো কোনো কোনো বেসরকারি প্রতিষ্ঠান খুবই শক্তিশালী, তা তারাই কী করে পরবর্তীতে রাজনৈতিক পার্টটার মধ্যে তারা নিয়ে নিয়ে সেটাকে নিয়ন্ত্রণ করে। তার ফলে সরকারকে সরকারের নিয়ন্ত্রণ অগ্রাহ্য করার ক্ষমতা এদের থাকে। মানে যেহেতু তারা অনেক পাওয়ারফুল, তাই সেখানে গভর্নমেন্টের যত নিয়ম তারপরে বাধা ধরা তারা কিন্তু এটা মানে অহিনা করতেই পারে। এভাবে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থায় সরকারের নিয়ন্ত্রণ কার্যকরী না হতে পারে।
ধনী এবং একচেটিয়া পুঁজিপতিরা রাষ্ট্র রাষ্ট্রযন্ত্রের উপর প্রাধান্য বিস্তার করে। মানে যারা ধনী এবং যারা একচেটিয়া পুঁজিপতি, মানে অনেক টাকার মালিক, তারাই কিন্তু রাষ্ট্রতন্ত্রের উপর প্রভাব বিস্তার করে। এর ফলে একচেটিয়া এবং পুঁজিপতি শ্রেণীর আধিপত্য বৃদ্ধি পায়। তার ফলে কী হয়, যারা বড় লোক তারাই বড় হয়ে থাকে, আর যারা গরিব মানুষ তারা আরও গরিব হতে থাকে। অর্থনৈতিক ক্ষমতার ক্রমাগত কেন্দ্রীকরণ ঘটতে থাকে এবং বৈষম্য বৃদ্ধি পায়। মানে অর্থনৈতিক ক্ষমতা মানে যে মানে ধনতন্ত্রের দিকে মানে ধনতন্ত্রের দিকে কন্টিনিউ সেটা কি ডাইভার্ট হতে থাকে, আর কি হয়, পার্থক্য সৃষ্টি হয়, গরিব আর ধনীর মধ্যে পার্থক্য সৃষ্টি হয়। তাছাড়া সরকারি ক্ষেত্র এবং বেসরকারি ক্ষেত্রের মধ্যে সমন্বয়ের অভাব ঘটে, তার ফলে ব্যয় বৃদ্ধি পায়। তারপরে কি হয়, মানে সরকারি মানুষ যারা কাজ করে সরকারি সরকারিভাবে আর যারা বেসরকারিভাবে কাজ করে তাদের মধ্যে একটা ডিস্টেন্স তৈরি হয়, অলওয়েজ তৈরি হবে, স্বাভাবিক, অলওয়েজ তৈরি হবে। তো তারপরে কি হয়, তার ফলে ব্যয় বৃদ্ধি পায়। মানে যত বেশি ব্যয় হবে তত বেশি অর্থনৈতিক উন্নয়ন ডুবে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, এই কথা এখানে বলা হয়েছে, ঠিক আছে। আর অবশেষে বলা যেতে পারে যে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থার আদর্শের দিক থেকে ভালো মনে হলেও বাস্তবে কিন্তু মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা কার্যকরী হতে পারে না। মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা প্রকৃতপক্ষে ধনান্তরেই নামান্তর হয়ে যায়। মানে এখানে বলা হয়েছে যে কাজের দিকে কিন্তু মানে দেখলে কিন্তু কি মনে হয় যে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা সেরা, কিন্তু যখন আমরা কাজের দিকে যাব তখন দেখব যে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা কিন্তু প্রকৃতপক্ষে ওই প্রথমটা মানে ধনতন্ত্রের নামই চলে আসে। কারণ এখানে শুধুমাত্র যারা যাদের মানে আধিপত্য বেশি বৃদ্ধি, যা যারা পুঁজিপতি তারাই কিন্তু এখানে বেশি মানে স্থান পেয়ে থাকে। তো আজকের এই ক্লাসটা যদি তোমাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, এবং আমার যে যেই দুই তিনটা ভিডিও বানিয়েছি ইকোনমিক্স থেকে তোমাদের কাছে কীরকম লাগছে অবশ্যই এই ভিডিওতে যে মেসেজ বক্স থাকবে বা কমেন্ট বক্স থাকবে ওইখানে তোমরা কমেন্ট করে যাবে। আর এরকম কি আরও ভিডিও দরকার তাহলে অবশ্যই এটাও বলে যাবে। আর আমি এই ভিডিও শেষে ডেসক্রিপশনে একটা WhatsApp গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কটা কিন্তু তোমরা ক্লিক করে রাখবে। তো আমি যতক্ষণ মানে পারমিশন না দেবো সেখানে কিন্তু কেউ জয়েন হতে পারবে না, তোমরা শুধু অ্যাপ্লাই করে রাখবে, আমি দেখব, ঠিক আছে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর আবারও বলছি, তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিও শেষে একটা লাইক লাইক দিবে, কারণ তোমাদের লাইক আমাকে অনেক মোটিভেট করে তোমাদের জন্য আরও নতুন নতুন কিছু টপিক আনার জন্য। ওকে, অবশ্যই WhatsApp গ্রুপে জয়েন হতে ভুলবে না এবং বেশি বেশি করে এটা শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে।